নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সোনাস ফুডস অ্যান্ড ভ্লগসে সবাইকে স্বাগত। বহু বছর পরে এক ইচ্ছে পূরণ করতে যাচ্ছি। খুব ইচ্ছে ছিল অংশুকে নিয়ে তারকেশ্বরে যাব বাবার দর্শন করতে। তারকেশ্বর স্টেশনে আমরা পৌঁছে গেলাম। দেখো কত ভিড় লোকের, কত দূর দূরান্ত থেকে মানুষ বাবা ভোলেনাথের দর্শন করতে আসছে। সিঁড়িটা দেখো, লোকে লোকারণ্য, গিজগিজ করছে মানুষ। তবে স্টেশন থেকে মন্দিরটা কিন্তু বেশি দূর না, কিন্তু রাস্তাটা তো ঠিক চিনি না, তাই টোটোই করে নিয়েছি। টোটো করে এবার মন্দিরের দিকে যাচ্ছি। তবে কি জানো তো, আজ রবিবার, তার সত্ত্বেও মন্দিরে এত ভিড়। আমরা জানতাম সোমবার করে লোক মানে বাবার দর্শন করতে সবাই বেশি আসে, কিন্তু রবিবারও মানুষ ছুটির দিনে চলে আসে বাবার দর্শন করতে। আমাদের মতনও মানুষ আছে বলো। টোটো থেকে আমরা নেমে গেছি। একদম তো মন্দিরের কাছে টোটো যায় না, আমাদের পরিচিতি এক ধাম আছে, সেখানে আমাদের ব্যাগ, জুতো, চটি রেখে আমরা এবার হেঁটে হেঁটে মন্দিরের কাছে যাচ্ছি। মন্দিরে যেতে যেতে চারপাশটা এত ধরনের দোকান, একদম মন্দিরের কাছে পৌঁছে গেছি।
হাঁটতে হাঁটতে মন্দিরের কাছে চলে এলাম। ওরে বাবা, প্রচন্ড ভিড়।
তবে কি মন্দিরের ভেতরে তো ভিডিও করার অ্যালাউ নেই, ওই বাইরে থেকে যতটা সম্ভব সেটাই তোমাদেরকে শেয়ার করব। যাচ্ছি এখন দুধ পুকুরের দিকে। আমরা তো স্নান করব না, কারণ আমরা স্নান করেই এসেছি, কিন্তু অনেকেই যারা এখানে আসেন তারা এই দুধ পুকুরে, ওই দেখো দেখা যাচ্ছে, দুধ পুকুরে স্নান করে ভেজা গায়ে ভোলেনাথের মাথায় জল ঢালে। আমরা শুধু একটু পা হাত পাটা ধুয়ে নেব, মাথায় একটু জলের ছিটা দিয়ে নেব। হাত পা ধুয়ে মাথায় একটু জল নিয়ে এবার পুকুর পাড় থেকে উঠে বাবার দর্শন করব আর পুজো দেব। বাহ, কি সুন্দর ঘোড়াগুলোকে সাজিয়েছে ফুল, ফুলের মালা, বেলপাতা দিয়ে। আর এরা দেখো কত কষ্ট করে বাবার দর্শন করতে যাচ্ছে গন্ডি কেটে কেটে। চলে এলাম এদিকটায়। অনেকে মানত করে ঘন্টা বাঁধার, কত ঘন্টা এখানে বেঁধেছে দেখো। আর এদিকে রয়েছে ভোলেনাথের নন্দী, সবাই ভোলেনাথের নন্দীর মাথাতেও জল ঢালছে।
মহাদেবের দর্শন করে পুজো দিয়ে আমরা মন্দিরটা ঘুরে ঘুরে দেখছি। দেখো কত লাইন পড়ে গেছে, প্রচণ্ড ভিড় মন্দিরে। আর এই যে ঘুরতে ঘুরতে এই দিকটা চলে এলাম, এখানে দেখো মনস্কামনা পূরণের জন্য সবাই এখানে মানত করে যায়, এভাবে গিট বেঁধে যায়। আমিও অনেক বছর আগে এসে একটা গিট বেঁধেছিলাম, তাই ভাবলাম এসছি যখন গিটটা খুলে দিয়ে যাই। আর এই যে আদলা ইটটা ফেলতে নেই, ওখানেই পাশে রেখে দিতে হয়। মন্দির জুড়েই এখন চলছে ঘন্টার আওয়াজ, শঙ্খের আওয়াজ, ঢাকের আওয়াজ, ডুগির আওয়াজ। কি বলতো, এখন চলছে মহাদেবের আরতি। সামনেটা প্রচণ্ড ভিড়, তাই পেছন থেকেই যতটা সম্ভব দেখার চেষ্টা করছি। দেখো কি সুন্দর করে ডুগিটা বাজাচ্ছে। যে কোনো মন্দিরে ধূপকাঠি মোমবাতি কিন্তু ঠাকুরের ওখানে ধরাতে দেয় না, তার একটা আলাদা ব্যবস্থা করা থাকে, সেফটির জন্যই থাকে। তাই আমরা এই দিকটা চলে এলাম সবাই মিলে একটু ধূপকাঠি আর মোমবাতি ধরাবো বলে। এটা আরেকটা শখ ছিল, খুব ইচ্ছে ছিল বাবার ধামে গিয়ে কপালে এরকমভাবে তিলক কাটবো, তাই যখন সুযোগ পেয়েছি একটু করেই নিলাম। অংশুকে বললাম তুইও একটু কপালে পরে নে, দেখলাম ও রাজি হলো না, কিন্তু পতিদেবের দেখলাম ইচ্ছে ছিল, তাই পতিদেবও পরে নিচ্ছে। বহু তীর্থস্থান ঘুরেছি, প্রায় জায়গাতেই দেখেছি সব তীর্থস্থানেই এরকম সত্যিকারের ভগবানকে খুঁজে পাওয়াই যায়।
দেখো এই আসি। ওরে ভগবান, তোকে কোথায় তুললাম? তোকে তো তুললাম কোথায় বল? হেভি লাগছে তো তোদেরকে। তোদেরকে কে সাজিয়ে দিয়েছে বল আগে?
দেখলে তো ওইটুকু শিশু, ওরা নিজেরাই নিজেদের মতন করে সেজেছে। ওই যে বললাম, এদের মধ্যেই ভগবান রয়েছে। মহাদেবের দর্শন পুজো দেওয়া খুব সুন্দর করে হলো। চলো এবার বেরোই। সকাল থেকে তিনজনাই খুব না খেয়ে আছি। প্রসাদ মুখে দিয়ে উপোস ভেঙে একটু কচুরি তরকারি মিষ্টি খেয়ে নিচ্ছি। এই TARAKESWAR-এ আরেকটা জিনিস দেখলাম, এখানে প্রচুর আচারের দোকান, মিষ্টি আচার, ঝাল আচার, টক আচার, কাসুন্দি, অনেক ধরনের দোকান আছে এই আচারের, বেশ ভালো ভালো দোকান। তাই এগুলো দেখলে কি লোভ সামলানো যায়? তাই 2-3 রকমের আচারও নিলাম, হজমি ভরি নিলাম, আবার খেয়ে টেস্ট করেও দেখলাম বেশ ভালো খেতে।
হাতে নিয়ে টেস্ট করছি, প্রতিদেবও টেস্ট করছি। এটা কি তেঁতুলের? এটা তেঁতুলের? অনেক ধরনের হজমোলার বড়ি টড়িও আছে।
সারাদিনটা খুব সুন্দরভাবে কাটলো। এবার তো বাড়ি ফিরতে হবে, তাই আমরা TARAKESWAR স্টেশনে এসে ট্রেনে উঠে বসে পড়েছি। ট্রেন ছেড়েও দিল। বাড়ি ফেরার পথে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন এই পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে।